Welcome to the I K Study Force Academy. তোমাদের IK Study আবাসিক কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম জানাই। আজকে আমরা ভীষণ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর তোমাদের সামনে তুলে ধরবো। নাম্বার ওয়ান, পশ্চিমবঙ্গ পুলিশের বারো হাজার ভ্যাকান্সির আপডেট কবে আসবে, কী ধরনের পরীক্ষা হতে পারে, একটি না দুটি পরীক্ষা হতে পারে। নাম্বার টু, কলকাতা পুলিশের ফাইনাল রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। তিন, আমরা লেডি কনস্টেবল অলরেডি একটি ভিডিও করেছি যে কবে দিতে পারে, সেটা দেখে নিতে পারো। চার, কেপিএসআই এর ছশো পঞ্চাশটি ভ্যাকান্সি কবে নাগাদ আসবে সেই বিষয়ে আলোচনা করব। এক্সাইজ কনস্টেবলের একশো আশিটি এসআই এবং ত্রিশ হাজার কনস্টেবল কবে আসবে সেই বিষয়ে ভ্যাকান্সি করব। অর্থাৎ একটি ভিডিও দেখলে তোমার প্রত্যেকটা রিক্রুটমেন্টের, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রিক্রুটমেন্ট সম্বন্ধে, বিশেষ করে পশ্চিমবঙ্গ পুলিশ ফোর্সে রিক্রুটমেন্ট সম্বন্ধে তোমার ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমত বলি, তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে আমাদের মনে মনোবল বেড়ে যায় এবং আমাদের কাজ করতে সুবিধা হয় এবং ভালো লাগে যে তোমরা এতটা ভালোবাসো। হয়তো তোমাদের আমাদের নিউজ দেওয়ার চেষ্টা করি, পিআরবি ভোলা ভোলাটাইল পিআরবি ভোলাটাইল সিদ্ধান্ত মাঝে মাঝে চেঞ্জ করে, এই জন্য আমাদেরকেও অনেক সময় সিদ্ধান্ত মাঝে মাঝে চেঞ্জ করতে হয়। তো সেদিক দিয়ে বাদ দিয়ে, কিছুটা নেগেটিভ কথা বাদ দিয়ে পজিটিভিটি ধরো, তো তোমাদের কিছুটা উপকার করি। তাই আমাদের কিছুটা উপকার করলে বা আমাদেরকে মোটিভ করলে আমরা কিন্তু আরও বেশি বেশি নিউজ তোমাদেরকে দেবো। তো তো সেই কথা পরিপ্রেক্ষিতে অবশ্যই তোমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো চলে এসো এবার, তোমার ইচ্ছা মতো, তোমার পছন্দ হলে অবশ্যই করবে, না হলে কোনো অসুবিধা নেই। এবার আমাদের যে কথাটি ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গ পুলিশের পশ্চিমবঙ্গ পুলিশের ভ্যাকান্সি কবে বেরোবে, আদৌ বেরোবে কি না। প্রথমত বলি, অনেক ইউটিউব চ্যানেল বলেছিল পাঁচই ফেব্রুয়ারি থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, কিন্তু না, শুরু হলো না। তাহলে তারা কোথায় নিউজ পেলো? দেখো, আবার বলেছি পিআরবি ভোলাটাইল। প্রথমত বলি, একেবারে আইকে স্টাডির তরফ থেকে তুমি এই কথাটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো যে তোমাদের বারো হাজার ডাব্লিউবি বারো হাজার ডাব্লিউবিপি অবশ্যই ফেব্রুয়ারি মাসে হান্ড্রেড পার্সেন্ট বেরোবে, একেবারে hundred percent breaking news, hundred percent বেরোবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আইকে স্টাডির তরফ থেকে অবশ্যই একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে যে অবশ্যই তোমাদের বারো হাজার ভ্যাকান্সি পশ্চিমবঙ্গ পুলিশের অবশ্যই অবশ্যই বেরোবে। তবে একটা কথা, যেদিন ভ্যাকান্সি বেরোবে সেদিন থেকে তুমি পড়বে, তার মানে তুমি একেবারে সরাসরি বলি, তোমার এখনও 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 অনেক কিছু উঠতে কম আছে, তুমি একেবারে গাধা। পড়াশোনা আজ থেকে এই মুহূর্ত থেকে শুরু করো, যে সমস্ত বইগুলি কিনতে হবে সেই সমস্ত বইগুলি কিনে নাও, ভ্যারাইটি শুরু করো, একেবারে গোড়া থেকে বেসিক থেকে অঙ্ক শুরু করো, জিআই আস্তে আস্তে শেখো, স্পিড বাড়াও, জিকে গুছিয়ে গুছিয়ে পড়ার চেষ্টা করো, একদম ডিটেলসে সংবিধান থেকে শুরু করে ইতিহাস ভূগোল সব কিছু কিন্তু পড়াশোনা করতে হবে। তো এত বেশি পড়াশোনা, এত কিছু মাথায় রাখতে হবে, তাহলে যেদিন বেরোবে সেদিন থেকে হবে নাকি? তাই বলবো অবশ্যই শুরু করো। এবার আসি আর একটু ক্লু দিয়ে দেয় যে কবে নাগাদ বেরোতে পারে ফেব্রুয়ারি মাসের। প্রথমত বলি, অবশ্যই আমাদের যেটা ইনফরমেশন আমাদের কাছে আছে যে KP FINAL RESULT না বেরোলে তোমাদের নতুন ভ্যাকান্সি আসবে না। অর্থাৎ আমরা যেটা আশা করছি যে কলকাতা পুলিশের ফাইনাল রেজাল্ট দেওয়ার পর তোমাদের ডাব্লিউবিপির নতুন ভ্যাকান্সি কিন্তু বের হবে। বোঝা যাচ্ছে?
এবার আশা করব, তবে এক্সাক্ট ডেট আমাদের কাছে কিন্তু আপডেট নেই যে এক্স্যাক্টলি এই ডেটে বেরোতে পারে, তো ফেব্রুয়ারি মাসে বেরোবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আশা করবো আমার কথাটি বুঝতে পেরেছো এবং তোমার কোনো মতামত থাকলে তুমি কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাতে পারো। তোমরা জানো যে <clears throat> আমাদের একটি আবাসিক কোচিং সেন্টার আছে IK study force academy, যেটি নদিয়া জেলাতে অবস্থিত। এখানে কি কি সুবিধা পাবে দেখো, এখানে স্পেশাল সুবিধা আছে, একটি রুমে একজন থাকার ব্যবস্থা আছে, একটি রুমে একজন থাকার ব্যবস্থা আছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা আছে, একটি রুমে চারজন থাকার ব্যবস্থা আছে। একজন দুজন যাই থাকুক না কেন রুমে খাট বা চৌকি পাবে এবং সেখানে তুমি সিঙ্গেল বেডে থাকতে পারবে এবং সেই সুব্যবস্থা আছে। দিনে তিন বেলা খাবারের ব্যবস্থা আছে। খুব অল্প টাকায় কিন্তু এখানে ভর্তি হতে পারবে, মাত্র দশ হাজার টাকায় ভর্তি হতে পারবে। দেখো কীরকম সিস্টেম, টাকা পয়সার ব্যাপারে অনেকেই জানতে চাইছে যে দশ হাজার টাকা দিয়ে ভর্তি হতে পারবে, মাসে বারোশো টাকা লাগবে পার মান্থ এবং চাকরি পাওয়ার পর আমাদের ডোনেশন হিসাবে যে ষাট হাজার টাকা লাগবে। অর্থাৎ শুধু খাবারের কিছুটা নেওয়া হবে টাকা এবং থাকা, পড়াশোনা এবং গাইড, ইন্টারভিউ, পিডিএফ সমস্ত কিছু ফ্রি অফ কস্টে দেওয়া হবে এবং চাকরি পাওয়ার পর ষাট হাজার টাকা নেওয়া হবে। তো এই সুবর্ণ সুযোগ বেশি দিন থাকবে না, তাই তোমরা স্পেশালি যারা ডাব্লিউবি চাকরি নিশ্চিত করতে চাও, এক বছরের মধ্যে চাকরি নিশ্চিত করতে চাও বা এসএসসি নিশ্চিত করতে চাও বা আর্মির জন্য স্পেশাল গাইড কিন্তু দেওয়া হয়, তারা কিন্তু অবশ্যই আমাদের ফোন নম্বরে যোগাযোগ করো। আমাদের ফোন নম্বরটি কত? ফোন নম্বরটি seven zero seven six six five zero seven zero eight, এই নম্বরে যোগাযোগ করে তুমি কিন্তু চলে আসতে পারো। চলো এবার হচ্ছে যে কলকাতা পুলিশের final result, number two tips, Kolkata পুলিশের ফাইনাল রেজাল্ট। আমাদের কাছে যে আপডেটটি আছে, যে প্রথমত বলি দশ তারিখের মধ্যে অবশ্যই অবশ্যই বেরোবে, দশ তারিখের মধ্যে অবশ্যই অবশ্যই বেরোবে। তবে এক্সাক্ট ডেটটা বলাটা কেমন দেখায়, তবুও আমাদের কাছে যে ইনফরমেশনটা আছে কলকাতা পুলিশের ফাইনাল রেজাল্ট দশ তারিখের মধ্যে অবশ্যই বেরোবে। সম্ভাব্য সম্ভাব্য তোমরা সাত তারিখ সাত তারিখ সম্ভাব্য তোমরা সাত তারিখ সম্ভাব্য তোমরা সাত তারিখ অর্থাৎ সাতই ফেব্রুয়ারি যে ওয়েবসাইটটা বারবার চেক করতে থেকো। আশা করবি আশা করা যেতে পারে আশা করা যেতে পারে আশা করা যেতে পারে যে রেজাল্ট প্রকাশিত হবে। অনেকের গায়ে সাদা উর্দি পড়বে, অনেক ফ্যামিলির আর অনেক ফ্যামিলির ঘরে মুখে হাসি ফুটবে, কারণ দেশ ও সমাজের জন্য কাজ করা অবশ্যই গর্বের বিষয়। তো তোমার পরিবার সেই গর্বে গর্বিত হতে চায় বা তুমি তোমার বেকারত্ব জীবন ঘোচাতে চাও, তাহলে সেই দিনটা ভীষণ ইম্পর্টেন্ট। তবে প্যানিক হবে না, কারণ একটা প্যানিক হওয়ার বিষয় থাকে। অবশ্যই রেজাল্ট বেরোবে দশ তারিখের মধ্যে, সেটা কিন্তু মাথায় রেখো। এবং সত্যি যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এবার আসি একটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা তোমরা অনেকেই অনেকেই কী বলতো, তোমরা পশ্চিমবঙ্গ পুলিশের একটি বিশেষ জিনিস নিয়ে তোমরা চিন্তিত আছো। সেটা কি? সেই সেটা হচ্ছে যে আমাদের সেক্ষেত্রে কি চিন্তিত চিন্তার বিষয় যে স্যার এক্সাম প্যাটার্ন পশ্চিমবঙ্গ অর্থাৎ ডাব্লিউবিপির ডাব্লিউবিপির যে বারো হাজার বারো হাজার ভ্যাকান্সি বের হবে, সেখানে এক্সাম প্যাটার্ন কি হবে, অর্থাৎ এক্সাম এক্সাম কি হবে, অর্থাৎ এক্সাম একটি না দুটি এক্সাম হবে, প্রথমত বলি, আমি কিছুদিন আগে প্রথম ভিডিও করে বলেছিলাম যে একটি এক্সাম হবে এবং কি কি সম্ভাব্য প্যাটার্ন হতে পারে সেটাও কিন্তু বলেছিলাম। অনেকে নেগেটিভ কথা বলেছিল, তবে আমি বলে দিই এখনও কেউ কনফার্মেশন বলতে পারবে না, এখনও কেউ বুকে হাত দিয়ে সিওরিটি কোনো আপডেট নেই। দেখো যতগুলো যেখানে আছে একদম সঠিক আপডেট কারো কাছে নেই, আমার কাছে নেই অবশ্য। হ্যাঁ, যে একটা হবে না দুটো হবে এই কথাটা এখনও বলা যাবে না। অনেকে হয়তো ডেপুটেশন দিয়েছে, অনেকে রিকোয়েস্ট করেছে, অনেকে মেল করেছে স্যার দুটো এক্সাম হোক, একটা এক্সাম হলে কি হবে, অনেকে নতুনকে স্বাগতম জানিয়েছে, অনেকে একটা এক্সাম হওয়ার জন্যও মানে মেল করেছে। তো সেখানে কিছু পজিটিভ খবর আছে, কিছু নেগেটিভ খবর আছে, কেন কী কারণে করেছে, তো সব কিছুর বিষয় তাই বলা পরিষ্কার বলে দিতে চাইছি যে যেরকম সিচুয়েশনাল পজিশন এখন বর্তমানে যে কনফিউজড, এই প্রশ্নের আনসার এখনও সঠিকভাবে দেওয়া যাবে না যতক্ষণ না অফিসিয়াল নোটিশ আসছে যে একটা হবে না দুটো হবে। এবার তুমি যদি বলো যে আমার মতামত কি, তবে আমার হিসাবে যে দেখো নতুনকে স্বাগতম জানানোর কলিজা বা নতুনকে স্বাগতম জানানোর সবার বুকে থাকে না, তবে সাহস থাকে না, ঠিক আছে। তো আমরা বলবো যে আমার হিসাবে মনে হয় একটা এক্সামই হবে। আবার বলি, এটা কথাটা বলাটা অনেকটা সাহস এবং অনেকটা পদক্ষেপ লাগে বলতে, তবে আমাদের হিসাবে যেদিকে যাচ্ছে, যত ইনফরমেশন বা স্ট্র্যাটেজি যেদিকে যাচ্ছে বা খবরাখবর যেদিকে যাচ্ছে, মনে হয় একটাই এক্সাম হতে চলেছে। এবং দেখো অনেকে বলবে যে স্যার হয়তো আপনি কর্মসংস্থান পেপার দেখে বলছেন, আমরা জানি যে কর্মসংস্থান পেপার কিন্তু অনেকবার ভুল নিউজ দিয়েছে, ঠিক আছে, অনেকবার এর আগে অনেকবার ভুল নিউজ দিয়েছে, তো সেটা হতে পারে, তবে সেইটা বিষয় না। তবে আমার মনে হচ্ছে যে একটা এক্সামের দিকে যাচ্ছে। তবে আমি চাইবো, আমি মন থেকে চাইবো যে দুটো এক্সাম হোক, কারণ দুটো এক্সাম হলে আমাদের কোচিং সেন্টারের জন্য বিশেষ সুবিধা পাওয়া যায়, ছেলেকে সেভাবে তৈরি করা যায়, বাছাই করা যায় এবং খুব সুন্দরভাবে চাকরি পাওয়ানো যায়। কিন্তু একটা এক্সামে অনেক কিছু রিস্ক থেকে যায়। তো এই হচ্ছে বিষয়, পুরো কথাটা তোমাদের সামনে ক্লিয়ার করে তুলে ধরলাম, তোমরা বুঝতেই পারলে। এবার আসি আরেকটি ইনফরমেশন তোমাদের দেওয়ার জন্য আমরা ভিডিও করেছি। ইনফরমেশনটি হচ্ছে যে কেপিএসআই, কেপিএসআই যে মোটামুটি শোনা আছে যে ছশো পঞ্চাশটি ভ্যাকান্সি আসবে, সেটি কবে আসতে পারে? ওই মার্চ মাসের শেষে এপ্রিল মাসের এপ্রিল মাসের শুরুতে এই ভ্যাকান্সিটা আসবে, শিওর আসবে, অবশ্যই আসবে, তাই নিশ্চিত থাকো। তাই যারা এসআইয়ের জন্য পড়াশোনা করছো তাদেরকে বলবো একেবারে সিজিএল যেমন পড়াশোনা করে সেই বিষয় নিয়ে, সেই লেভেল নিয়ে পড়াশোনা করো, ডাব্লিউবিসি যেমন পড়াশোনা করে সেই বিষয় নিয়ে পড়াশোনা করো, গভীরতার সঙ্গে পড়ো, নাইন টেনের বইটা খুঁটিয়ে পড়ো এবং বাকি একদম মানে সেই লেভেলের পড়ো, অনার্স লেভেলের বই পড়ো, এই সমস্ত করতে হবে। এক্সাইজ, আচ্ছা এরপরে নিউজ হচ্ছে যে এক্সাইজের জন্য কিছু এক্সাইজ অর্থাৎ আবগারি ডিপার্টমেন্টের জন্য কি নিউজ আছে। আবগারি ডিপার্টমেন্টের একশো আশিটা এসআই অবশ্যই ফিল আপ হবে, এবার তিন হাজার কনস্টেবল ফিল আপ হবে। এই তিন হাজার কনস্টেবল ফিল আপ হবে এই কথাটি কিন্তু অনেকদিন ধরে শুনছো, কিন্তু কি করব বলো, আমাদের কাছেও এখনও এমন আপডেট নেই যে কবে আসবে, এই আপডেটটা বলা যাবে না, তবে এই বছর আসবে এইটা বলতে পারি, বোঝা গেছে। এখনও কবে অর্থাৎ কোনো রকম ড্রাফট বা কোনো রকম ড্রাফট বা কনফার্মেশন ডেট এখনও ডিপার্টমেন্ট থেকে মানে করা হয়নি। দেখো সেখানে মিটিং হয়, মেল হয়, ফরওয়ার্ড হয় লেটার, নবান্ন ফরওয়ার্ড, পিআরবি ফরওয়ার্ড, তো এই সমস্ত কিছু ঘটনা ঘটেনি, আমরা তাদের পাইনি, এক কথা পরিষ্কার কথা আপডেট পাইনি। তবে তবে এই বিষয়ে শিওর থাকো, এক্সাইজ তিন হাজার বেরোবে। তো তোমরা যারা এক্সাইজ এক্সাইজ চাকরি অবশ্যই পুলিশের মধ্যে বেস্ট চাকরি, কনস্টেবলের মধ্যে বেস্ট চাকরি আমার হিসেবে বলা যেতেই পারে, তাই বা একদম চাকরি সেটা বলো। তো সেই অপেক্ষা করছো, যারা পড়াশোনায় ভালো বা করতে চাও তারা অবশ্যই কিন্তু অনেকেই এক্সাইজের জন্য অপেক্ষা করো। তো তোমাকে বলবো পড়াশোনা চালিয়ে যাও। দেখো পড়াশোনার বিকল্প কিছু হয় না, এবং যদি শিওর হতে চাও বা চাকরি পেতে চাও তাহলে অবশ্যই বলবো আমাদের হালকা গাইড তোমাকে আমরা দেবো। দেখো তুমি হয়তো তুমি হয়তো অনেকটাই পারো, আর একটু পারলে চাকরি হয়ে যাবে। সেই যে হয়তো তুমি দশটা জ্ঞানের মধ্যে নটা জ্ঞান পারো, দশটা জ্ঞান পারলে চাকরি হয়। আমরা একটা জ্ঞান তোমাকে সাহায্য করব, আমরা সাহায্যকারী এবং তোমরা হচ্ছে একেবারে তোমরা হচ্ছে সৈন্যবাহিনী। তো এবং তোমরা লড়াই করবে, আমি লড়াই সাহায্য করব। তাই লড়াই সাহায্য পেতে গেলে অবশ্যই চলে আসতে হবে I K study force academy, Nadia জেলায় সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখান থেকে কয়েক হাজার ছেলে মেয়ে কিন্তু তার জীবনে সফলতা লাভ করেছে। দীর্ঘ কয়েক বছরের সেন্টার, অনেক পুরাতন সেন্টার। এখানে আসলে বুঝতে পারবে যা কেমন পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ জায়গায় আছে। আমি তার লাইভ ভিডিও দেখাতে চলেছি যে আমাদের পরিবেশটা কেমন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। অনেক কথা হলো, অনেক কিছু হলো ভালো মন্দ। তো তোমরা যারা কিছু কথা বলতে চাও বা কমেন্ট করতে চাও, ভালো মন্দ অবশ্যই দুটোই অ্যাকসেপ্টেবল, কারণ প্রত্যেক মানুষের একদিকে ভালো যেমন আছে খারাপও আছে। তো তোমরা যেটা আমার আমার বিষয়ে নিতে পারো নিতে পারো, তো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করবো তোমাকে রিপ্লাই দেওয়ার এবং তোমার প্রতিটা কথা লজিক্যালি ডিসকাস করার। Thank you, thank you for watching my video. This is I K.